কে এই অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির? ইতোমধ্যে সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেছে। জানলে আপনারা অবাক হবেন কে সেই অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন তাকে অনেক যোগ্যতা দান করেছেন। তার মেধার প্রখরতা, উদারতা, বদান্যতা, পর উপকারিতা, তার এক কথা সকল দিক থেকে ইতোমধ্যে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে সকল মানুষগুলি তার দিকে চেয়ে থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে সেখানে নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য বিএনপিপন্থী যারা আছেন তারা সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র করে বন্ধ করে দেওয়ার জন্য। সকল অ্যাডভোকেটগুলি একদিক, অথচ প্রখর মেধাসম্পন্ন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ভাই তার যোগ্যতায়, তার অত্যন্ত সুদক্ষ চিন্তা চেতনায় সেটা তিনি তাদের সকল কর্মকাণ্ডগুলি ভুলণ্ডিত করেছেন এবং বাতিল করেছেন। এডভোকেট শিশির মনির তিনি সুনামগঞ্জ জেলার সল্লা উপজেলায় আটগাঁও ইউনিয়ন দৌলতপুর গ্রামে 1981 সালে 1 আগস্টে তিনি জন্মগ্রহণ করেন। তার শিক্ষাগত যোগ্যতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন, LLB, LLM Dhaka বিশ্ববিদ্যালয়। অত্যন্ত মেধা সম্পন্ন একজন ব্যক্তি তিনি। তার ব্যবহার, চলাফেরা, লেনদেন, পর উপকারিতা সকল দিকে যেন এক অনন্য সমাহার। অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ইতোমধ্যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জটিল ফৌজদারি আইনে জটিল বিষয়গুলি তিনি অত্যন্ত সহজ করে দিয়েছেন। বিশেষ করে যারা দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির আসামি, বিনা দোষে বিভিন্ন প্রকার মামলার সঙ্গে জড়িত হয়ে দিনের পর দিন, বছরের পর বছর যারা কারাবন্দী হয়ে আছে, সেই সব মানুষদের পক্ষে, নির্যাতিত মানুষদের পক্ষে এই শিশির মনির যেন বাংলার কেডি পাঠক হিসেবে তিনি কাজ করছেন। সম্মানিত উপস্থিতি, তিনি মেম্বারশিপ ঢাকা বার অ্যাসোসিয়েশনের সক্রিয় আইনজীবী একজন। তার মেম্বার আইডি 8744। বিশেষ করে ফোকাসড ক্ষেত্র যেই দিকে তার লক্ষ্যসমূহ অপরাধ অর্থাৎ ক্রিমিনাল ল এবং কনস্টিটিউশনাল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন ল।
অর্থাৎ সংবিধান ও প্রশাসনিক আইন বিষয়ে তিনি অত্যন্ত দক্ষ। গুরুত্বপূর্ণ মামলাতে যিনি বিজয়ী হয়েছেন, আপনারা সকলে অবগত আছেন যে বুয়েটের শিক্ষার্থী আবরার হত্যা মামলায় অত্যন্ত নির্মমভাবে তদানীন্তনকালে সেই সময় কিছু কুচক্রী মহল, কিছু দুষ্ট ছাত্ররা তাকে হত্যা করে। তার ইতিহাস আপনারা সকলেই জানেন। সেই মামলার অন্যতম তিনি আইনজীবী ছিলেন। প্রথমে আবরার হত্যা মামলার আসামিদের পক্ষে এই কোর্টে তার অংশগ্রহণ ছিল, কিন্তু পরবর্তী সময় মানবিক কারণে, দিনের কারণে, ইসলামের কারণে তিনি সেখান থেকে ফিরে আসেন এবং ওই মামলার সঠিকভাবে তদন্ত করে বিশেষ করে যারা অপরাধ তাদের বিরুদ্ধে তিনি লড়েছেন। এরপর সাগর রুনি হত্যাকাণ্ডের মামলার তিনি একজন আইনজীবী, বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, বিশেষ করে সাগর রুনি অত্যন্ত হৃদয় বিদারক, যাদেরকে হত্যা করা হয়েছে শুধুমাত্র সত্য প্রকাশের জন্য, তিনি এটা তদন্ত করে সফল হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যারা আল্লাহ পাককে ভয় করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পথ পরিক্রমা অত্যন্ত সহজ করে দেন। সম্মানিত উপস্থিতি, এডভোকেট শিশির মনির অসংখ্য মামলার জর্জরিত, দিনের পর দিন জেলে থাকা ব্যক্তিদেরকে তিনি খুঁজে খুঁজে তাদেরকে বের করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। বিশেষ করে উল্লেখযোগ্য আনোয়ার হোসাইন মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত বাতিল করে তাকে খালাস দেওয়া হয়, আলহামদুলিল্লাহ। এরপরে এমডি রাসেল মিয়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত, তিনি সেটা পরিবর্তন করে কারাদণ্ডে তিনি নিয়ে আসেন। এরপর দুলাল হোসাইন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন, পরে তাকে কারাদণ্ড দেওয়া হয়। ইসমাইল হোসাইন দণ্ডপ্রাপ্ত আসামি, তাকে খালাস দেওয়া হয়। এরপর আবুল কালাম, তাকেও খালাসের ব্যবস্থা করে দেন। এরপর এমডি রফিকুল ইসলাম মৃত্যুদণ্ড পরিবর্তন করে আজীবন কারাদণ্ড। এরপর অসংখ্য মামলায় সাজা হালকা ও খালাস করতে সক্ষম হয়েছেন এই এডভোকেট শিশির মনির। সম্মানিত উপস্থিতি, এত মেধাসম্পন্ন, পরোপকারী, যোগ্যতা সম্পন্ন এই শিশির মনির আসলে একজন আল্লাহ প্রেমী, খোদাপ্রেমী, দিনদার, তাকওয়াবান একজন ব্যক্তি।
তিনি তার রাজনৈতিক পরিচয় শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তিনি সাবেক সভাপতি ইসলামী ছাত্র শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়। শুধু তাই নয়, পরবর্তী সময় সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র শিবিরে তিনি ছিলেন এবং বর্তমানে তিনি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সুনামগঞ্জ ২ আসনে তিনি একজন এমপি প্রার্থী। সম্মানিত উপস্থিতি, এত মেধাসম্পন্ন যোগ্যতাপূর্ণ ব্যক্তি আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি কাজ করতে চান, বাংলাদেশকে উঠিয়ে আনতে চান, বাংলাদেশের হতাশাগ্রস্ত দুর্দশাগ্রস্ত এই সমাজকে ঢেলে সাজাতে চান। হাজার হাজার মানুষগুলি যারা জেলে বন্দি আছে বিনা অপরাধে, তাদেরকে মুক্তি করার লক্ষ্যে আজ বাংলার জমিনে যেই অ্যাডভোকেট মেধা সম্পন্ন কাজ করছেন, তিনি অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ভাই। তিনি যেন বাংলার আরেকজন কেডি পাঠক। সম্মানিত উপস্থিতি, তার জন্য প্রাণ ভরে প্রাণ ভরে দোয়া রইল এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলার এই জমিনে কোরআনের রাজ কায়েম করার লক্ষ্যে আল্লাহ পাক তাকে পার্লামেন্ট হিসাবে কবুল আর মঞ্জুর করুন।